অবশেষে বাংলাদেশি কর্মীদের জন্য বড় ধরনের সুখবর আসলো। মধ্যপ্রাচ্যের দেশ ওমান, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইতালি সহ বিভিন্ন দেশের যে সকল দেশে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ রয়েছে, ওই সকল দেশের ভিসা আবারও নতুন করে খুলতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাসের সঙ্গে নতুন করে বৈঠক করতে যাচ্ছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। কারণ প্রবাসী বাংলাদেশি শ্রমিকরা সহ বিদেশগামী বাংলাদেশি কর্মীদের মনের আশা যেন মধ্যপ্রাচ্যের দেশ ওমান সহ সকল দেশের ভিসা আবারও পুনরায় স্বাভাবিকভাবে চালু করা হয়। কারণ অনেকদিন যাবৎ ধরে, প্রায় দীর্ঘ এক বছর যাবৎ ধরে ওমানে কর্মী ভিসা বন্ধ রয়েছে। ঠিক একইভাবে মালয়েশিয়ার কলিং ভিসা সহ সংযুক্ত আরব আমিরাতেও অনেকদিন যাবৎ ধরে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশি কর্মীরা সেখানে যেতে পারছেন না। এমনকি ইউরোপের বিভিন্ন দেশেও বর্তমানে ভিসা বন্ধ রয়েছে। এজন্য মধ্যপ্রাচ্য সহ সকল দেশের ভিসা যেন আবারও পুনরায় অতি দ্রুতই চালু করা হয়, এজন্য ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। এমনকি বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য বড় ধরনের সুখবর দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবীণ বয়সে শেষ বয়সে দেশে আসার পরে বাংলাদেশি কর্মীদের জন্য পেনশন বা অবসর ভাতা চালুর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ প্রবাসী বাংলাদেশি কর্মীরা দীর্ঘ পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর বা তার ঊর্ধ্বে প্রবাসে কর্মরত থাকার পরে শেষ বয়সে যখন দেশে ফেরে তাদের অনেকেরই আর্থিক নিরাপত্তার নিশ্চয়তায় ভোগেন। এজন্য প্রবাসী বাংলাদেশিদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে তাদের অবসর ভাতা বা পেনশন সিস্টেম চালুর দাবি জানিয়েছিলেন প্রবাসী বাংলাদেশি কর্মীরা। পেনশন বা অবসর ভাতার পাশাপাশি সর্বমোট এগারোটি দাবি জানিয়েছিলেন। তার মধ্য থেকে প্রায় অনেক দাবি পূরণ করা হয়েছে। এবার নতুন করে অবসর ভাতা বা পেনশন সিস্টেম চালু সহ প্রবাসীদের সহজ শর্তে ব্যাংক লোন সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চালু করতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি ওমান সহ বিভিন্ন দেশে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতাও দিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। কারণ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক থাকায় এই সুযোগটি কাজে লাগাতে যাচ্ছে বাংলাদেশ। এজন্য আশা করি মধ্যপ্রাচ্যের দেশ ওমান, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া সহ ইউরোপের সকল দেশে আবারও নতুন করে ওয়ার্ক পারমিট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা চালু হবে এবং প্রবাসী বাংলাদেশিদের যে এগারো দফা দাবি ছিল, এই এগারো দফা দাবিও পূরণ করা হবে।
ওমান, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইতালি সহ বিভিন্ন দেশের যে সকল দেশে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ রয়েছে, ওই সকল দেশের ভিসা আবারও নতুন করে খুলতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাসের সঙ্গে নতুন করে বৈঠক করতে যাচ্ছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। কারণ প্রবাসী বাংলাদেশি শ্রমিকরা সহ বিদেশগামী বাংলাদেশি কর্মীদের মনের আশা যেন মধ্যপ্রাচ্যের দেশ ওমান সহ সকল দেশের ভিসা আবারও পুনরায় স্বাভাবিকভাবে চালু করা হয়। কারণ অনেকদিন যাবৎ ধরে, প্রায় দীর্ঘ এক বছর যাবৎ ধরে ওমানে কর্মী ভিসা বন্ধ রয়েছে। ঠিক একইভাবে মালয়েশিয়ার কলিং ভিসা সহ সংযুক্ত আরব আমিরাতেও অনেকদিন যাবৎ ধরে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশি কর্মীরা সেখানে যেতে পারছেন না। এমনকি ইউরোপের বিভিন্ন দেশেও বর্তমানে ভিসা বন্ধ রয়েছে। এজন্য মধ্যপ্রাচ্য সহ সকল দেশের ভিসা যেন আবারও পুনরায় অতি দ্রুতই চালু করা হয়, এজন্য ঢাকায় অবস্থিত সকল দেশের দূতাবাসের সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। এমনকি বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য বড় ধরনের সুখবর দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবীণ বয়সে শেষ বয়সে দেশে আসার পরে বাংলাদেশি কর্মীদের জন্য পেনশন বা অবসর ভাতা চালুর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ প্রবাসী বাংলাদেশি কর্মীরা দীর্ঘ পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর বা তার ঊর্ধ্বে প্রবাসে কর্মরত থাকার পরে শেষ বয়সে যখন দেশে ফেরে তাদের অনেকেরই আর্থিক নিরাপত্তার নিশ্চয়তায় ভোগেন। এজন্য প্রবাসী বাংলাদেশিদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে তাদের অবসর ভাতা বা পেনশন সিস্টেম চালুর দাবি জানিয়েছিলেন প্রবাসী বাংলাদেশি কর্মীরা। পেনশন বা অবসর ভাতার পাশাপাশি সর্বমোট এগারোটি দাবি জানিয়েছিলেন। তার মধ্য থেকে প্রায় অনেক দাবি পূরণ করা হয়েছে। এবার নতুন করে অবসর ভাতা বা পেনশন সিস্টেম চালু সহ প্রবাসীদের সহজ শর্তে ব্যাংক লোন সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চালু করতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি ওমান সহ বিভিন্ন দেশে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতাও দিতে যাচ্ছে বাংলাদেশ সরকার। কারণ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক থাকায় এই সুযোগটি কাজে লাগাতে যাচ্ছে বাংলাদেশ। এজন্য আশা করি মধ্যপ্রাচ্যের দেশ ওমান, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া সহ ইউরোপের সকল দেশে আবারও নতুন করে ওয়ার্ক পারমিট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা চালু হবে এবং প্রবাসী বাংলাদেশিদের যে এগারো দফা দাবি ছিল, এই এগারো দফা দাবিও পূরণ করা হবে।